আসবেন তো শুভ মুহূর্তে?
বুধবার রাতে ময়নাগুড়ি ব্লকের বিভিন্ন এলাকায় শিলাবৃষ্টিতে কয়েকশো বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। সবথেকে বেশি ক্ষতি হয়েছে ময়নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের ব্যাংকান্দি ও বাগজান এলাকায়। এছাড়াও খাগড়াবাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকাতেও ক্ষতি হয়েছে। ব্যাংকান্দি ও বাগজান এলাকায় কয়েকশো বাড়ির টিনের চাল ক্ষতিগ্রস্ত হয়েছে। শশা, বরবটি, কুমড়ো, লঙ্কা চাষেও ব্যাপক ক্ষতি হয়েছে। ময়নাগুড়ি গ্রাম পঞ্চায়েত প্রধান নীলিমা রায় বৃহস্পতিবার সকাল থেকে ক্ষতিগ্রস্ত এলাকা ঘুরে দেখেন। পরে ময়নাগুড়ি বিডিও অফিস থেকে ব্লক প্রশাসনের দল ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে যান। ওই এলাকার বাসিন্দারা প্রশাসনের কাছে ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন।
কালকে বিকাল 5টার দিকে হঠাৎ এমন মেঘ লাগছে, মানে এত আর কিছুক্ষণ পরে ঝড় বৃষ্টি, তারপরে শিলাবৃষ্টি এমনভাবে হয়েছে, মানে একেবারে বাড়িতে টিন অবধি ফুটা হয়ে গেছে। কিন্তু অথচ আমাদের সবচেয়ে বড় ক্ষতি হয়েছে মাঠে। হ্যাঁ, আমার 2 বিঘা জমিতে বটবটি, 2 বিঘা জমিতে শসা এবং 1.5 বিঘা 2 বিঘা জমিতে লঙ্কা এবং 14 বিঘা জমিতে কুমড়া, সব শেষ, একদম একেবারে নষ্ট হয়ে সব শেষ। এখন আমাদের কোনো মাথা ঠিক নেই, এখন যে কী যে করবো এখন ওর জন্য দিশাই পাচ্ছি না, কোথায় যাব কি করবো নাকি মাথায় কোনো কাজ করছে না। এখন আমাদের যদি দেখে কোনো প্রশাসন আসে, এগুলো আমাদের এগুলো দেখলে দেখলে ভালো হতো আর কি। মানে এত বড় ক্ষতি আমাদের তো সহ্য করতে পারছি না আমরা আর।
আপনার নাম?
আমার নাম মৃণাল দাস।
কালকে সন্ধ্যার থেকে শিলাবৃষ্টি শুরু হয়েছে। শিলাবৃষ্টি হওয়ার পরে প্রত্যেক বাড়ি মানে এমন পাথর পড়তেছে বড় বড়, সবার বাড়ি উপরে টিনের চালা ফুটা হয়ে সব একদম পাথর ভিতরে ঢুকতেছে। আমরাও ওই ওদের ঘরে উপস্থিত ছিলাম, সে পরেশ রায়ের বাড়িতে, মানে এদিকে বাগজান, ব্যাংকান্দি, মানে কয়েকশো বাড়ি পুরা ক্ষতি হয়েছে। এটার জন্য মানে ব্লকে জানাইছি, বিডিওকেও জানাইছি আমি সকালে আজকে, যে তার জন্য ব্যবস্থা করার জন্য, ক্ষতিপূরণ দেওয়ার জন্য এইটুক জানানো হয়েছে। কৃষিদের অনেকের শশা ক্ষেত, বরবটি ক্ষেত এবং লঙ্কা ক্ষেত করছে, লঙ্কা ক্ষেতেও ক্ষতি হয়েছে।
আপনার নাম?
আমার নাম নীলিমা রায়, ময়নাগুড়ি প্রধান।
ময়নাগুড়ি থেকে অভিরূপদের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
আসবেন তো শুভ মুহূর্তে?